তারপরে হাজারগুলো তো বার করতে হবে তাই না?
হুম,
ইউনিটগুলো আমার ইউনিটগুলো আমার ইউনিটগুলো
এটা ওই চিকচিকটা দাও না, যেগুলো এটা পেতে দিই না দেখে না।
কোথাও পারবি ওখানে কাদায় পাতলা হবে না।
ঠিক আছে,
খড় সব দিয়ে দিয়েছি, দু একটা খড় দিচ্ছি জন্য দেবার নামা। হ্যাঁ,
ওই তলে তুই না আমার ওই দিকটা করে
খড়গুলো খড়গুলো দিচ্ছে না, খড়গুলো দিচ্ছে না,
ওই দিকটা না, ওই দিকটা নামা। ওখানে সব করে এখানে এটা সবাই এখানে এইগুলো করে হাতে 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 সবাই হয়ে যাবে।
এই জন্য মানে এই যে
কালার বলে একটা আছে
এখন বাজছে তিনটা,
আর ওই ট্র্যাক্টর উপরে
ট্র্যাক্টরের উপরটা মনে হয় কালার বলে।
মাল এখনো খেঁচানো হচ্ছে।
দেখতো এ তুফান, ট্র্যাক্টরের উপরটা দেখতো লাল না সবুজ?
তো কাল কম্পিটিশন আছে,
আর একটা সবুজ আছে কিন্তু ইউনিটটা ঢুকছে না,
ভিডিও পেয়ে যাবে। জলের জন্য মালটা বাঁধতে পারিনি।
ওটা বানাচ্ছে নীল নীল। দেখে নামিয়ে দে, নামিয়ে দে, যা যা আছে নামিয়ে দে। এবার
এই চংটা মারা দেখছি, এই চংটা ইউনিটটা ঢুকছে না, ঢুকছে বেরিয়ে ফাঁক করে।
তোর একটু গ্যাটিস মেরে দাও, ওই জমিটা গ্যাটিস মেরে দাও।
এই চংটা দেখো, এই চংটা দেখো দাদা।
হ্যাঁ, ওই জমিটা আমার ঢুকছে না, ওই জন্য পয়েন্টটা বড় হয়ে গেছে।
मुझे अपनी तारीफ अपने मुंह से करना अच्छा नहीं लगता। ए।